হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখো, আমি বরের সাথে একটু মানে বেরিয়েছি, কারণ একটু কেনাকাটা ছিল। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে টাড়িয়ে দিয়ে, খাইয়ে টাইয়ে দিয়ে, তো ভাবছি একটু যাই, আমার একটু দরকারি জিনিসপত্র আনা ছিল ঘরে, টুকিটাকি জিনিস। এ দেখো, নিয়ে চলে এসেছি। তাই ভাবছি একটু শেয়ার করি তোমাদের সাথে। একটা র‍্যাক এনেছি ছোটো। এই জিনিসপত্র আছে না, ওদিকে এদিকে ছোটো ছোটো জিনিস মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই ভাবছি যে নিয়ে যাই, এটা ওটা আমার কাজে দেবে। তো ভাবছি নিয়ে নিই, তো নিয়ে নিলাম। তোমাদের মানে কেমন লেগেছে প্লিজ বলো, ঠিক আছে? আমার তো খুব দারুণ লেগেছে জিনিসটা। ও দেখো, আমার ছেলে বলছে, "মা, দাও দাও, খেলবো।" তো ভাবছি আমি এটা খেলার জিনিস না তো ওটা, ওটা তো দরকারি জিনিস। তো মানে এটা খেলার জিনিস না, এটা জিনিস রাখার জিনিস। তো বোতল নিয়ে নিয়েছি ছয়টা, দুটো খোলো নিয়ে, মানে ওরা খুলেছে দুজনে দুটো। তো দুটো এনেছে কার্পেট, দুটো নিয়েছি কার্পেট। কার্পেটগুলি দেখো কেমন হয়েছে, প্লিজ বলো। যদি ভালো লাগে তো বলো, খারাপ লাগলেও বলবে, ঠিক আছে? আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদেরও জানার দরকার না, তোমাদের ভালো লাগে না লাগে, আমার দরকার তোমাদের মানে পছন্দের কথাটা যে তোমাদের কেমন লেগেছে প্লিজ বলো। দেখো, আমি একটু ঢং করে নিচ্ছি। তো আরেকটা এনেছি, এটা আমার খুব ভালো লেগেছে, তাই এটা আমি নেব, ঠিক আছে? আমার ভালোই লেগেছে, খুব সুন্দর লেগেছে। তাই তারপরে দেখো, দুটো পর্দা নিয়েছি, দুটো জানালার একটা দরজার পর্দা নিয়েছি। পর্দাগুলো তো আমার খুবই মানে ভালো লেগেছে, তাই ভাবছি এইটাই নেবো আমি। আর প্রথম যেগুলি দেখেছি এগুলি নিয়ে নিয়েছি, কারণ আমার এটি পছন্দ হয়ে গিয়েছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ বলো। এই গেল দরজার পর্দা, এটা হচ্ছে দরজার পর্দা, ঠিক আছে? আর এই যে এগুলি হচ্ছে জানলার পর্দাগুলো আমার তো ভালো, আমার তো এই কালারটা আমার খুব দারুণ লাগে, তাই আমার যে কোনো জিনিস এই কালারটা খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে প্লিজ বলো, ঠিক আছে? দেখো, দুটো এনেছি, এই যে আরেকটা, প্লিজ বলো, ঠিক আছে, তোমাদের কেমন লেগেছে? আজকে বরের টাকা সব খালি করে দিয়েছি। দেখো, একটা বেডশিটও এনেছি, বেডশিটটা কীরকম হয়েছে এটাও বলবে, বেডশিটটা কীরকম হয়েছে সেটাও বলবে। আমার আগে যে ঘরে একটা পাতা ছিল ওইটার মতনই কিছুটা, তো ভাবছি নিয়ে নিই, পছন্দ যখন হয়েছে। বেডশিট নেওয়ার ইচ্ছে ছিল না, তো ভাবছি নিয়ে নিই। আর ছেলের জন্য দুটো স্কুলের শু এনেছি, মানে সাদা, মানে হোয়াইট শুটা আছে না, ছোটো হয়ে গেছে, তো ভাবছি একটা শু নিয়ে নিই। আবার ফিরে এসেছি সন্ধ্যার সময়, মানে সন্ধ্যা রাতের বেলায়। তো বাজার নিয়েছে বর, অনেক কিছু জিনিস নিয়ে এসছে।
ও মানে বাড়ি আসলে তখন আমি জিনিস নিয়ে রেখে দিই কিছুটা, যখন আবার দরকার লাগে তখন আমি যাই, সবসময় তো থাকে না ও। তো যেহেতু মানে যেটা দরকার ছিল এটা এনেছে, আবার আর এগুলো এনেছে, আর একটু মিটও এনেছিল। আজকে বলছে যে মিট খাবে আর পুরি খাবে, মানে তোমরা কি বলো জানো, আমরা পুরি বলি। দেখো আমি এটা মাখিয়ে নিচ্ছি। আজকে যেন কে রান্না করেছে, এটা তো আমি বানিয়েছি, সব কিছু আমি করেছি, ও কিন্তু মাংসটা রান্না করেছে। মানে বর যখন রান্না করে খাওয়া তখন এর মজাটাই খুব আলাদা, তাই না? খুব ভালো লাগে কিন্তু। আমি এগুলি করছি, ও করেছে, মানে মাংসটা ওই রান্না করেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তখন আমি মানে পুরি পুরি মানে ওই দেখো বাজছিলাম, পুরিটা কিন্তু খুব সুন্দর, মানে গোল হয়নি। আমি বানালে জানো তো গোল হয় না, কেন জানি আমি বুঝতে পারি না, চেষ্টা করি কিন্তু হয় না, জানো তো। তো বর এসছে, খুবই বাড়িতে মজা হচ্ছে, আনন্দ করছি, খানা দানা হচ্ছে ভালোই। সব বর বাড়ি থাকলে যেটা হয়। দেখো তোমাদের কিরম লেগেছে আজকে ভিডিওটা প্লিজ বলো, ঠিক আছে? আজকে এতটুকুই, কারণ আজকে বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, ও বাড়ি এসছে তাই ও মানে আর কিছু করিনি, করেছি মানে শ্যুট করা হয়নি এতটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please please comment করে বলো, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও না গো, দিও গো। কারণ তোমাদের যদি সাপোর্ট না করো আমাকে, আমি তো একটু এগোতে পারবো না, জানো তো। দেখো ওর জন্য একটু সাজিয়ে নিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা, বাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good night.